হ্যালো বন্ধুরা, welcome to Khejuri Vidyamandir অগ্রদূত সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পূজাতে সবারে করি সাদর আমন্ত্রণ। একত্রিশে জ্যৈষ্ঠ বিকাল পাঁচটায় রোড শো সহযোগে প্রতিমা আগমন। বত্রিশে জ্যৈষ্ঠ শনিবার সকাল দশটায় মায়ের পূজার্চনা ও রাত্রি নয়টায় সন্ধ্যা আরতি ও মায়ের মাঙ্গলিক গান ও আতশবাজির ধামাকা। একই আষাঢ় রাত্রি নয়টায় সাংস্কৃতিক অনুষ্ঠান। দুই আষাঢ় রাত্রি নয়টায় বহিরাগত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। তিনই আষাঢ় রাত্রি নয়টায় নিউ মা কালী গাজন সংস্থা। চারই আষাঢ় রাত্রি নয়টায় S S K musical dance group, সঙ্গে থাকছে ইউটিউব ফেমাস পূজা রায়।
হাই, আমি পূজা। আমি আসছি উনিশে জুন খেজুরি অগ্রদূত সংঘের সুমধুর সাংস্কৃতিক সন্ধ্যায় এসএসকে মিউজিক্যাল গ্রুপের ব্যবস্থাপনায়। আমি তো আসছি, আপনি আসছেন তো?
পাঁচই আষাঢ় রাত্রি নয়টায় সবাইকে নাচাতে ও স্টেজ কাঁপাতে আসছে নদিয়া থেকে অরূপ ডান্স একাডেমি। সঙ্গে যখন অল ডান্সার থাকছে তখন তো সবাইকে আসতেই হবে। এই দিনগুলিতে সবাইকে নাচাতে ও পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে আসছে মা মনসা মিউজিক।